Morning friends, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে 9:10। আজকে সকাল থেকে কোনো কিছু কাজকর্ম করাও হয়নি আর তোমাদের কিছু শেয়ারও করা হয়নি। সকালে ঘুম থেকে উঠতে আজকে 6:30 বেজে গেছে। তারপর উঠে দেখি একদম চারিদিকে মেঘলা, প্রচুর ঠান্ডা। তার জন্য জলের সঙ্গে আজকে যুদ্ধ করতে পারলাম না, কারণ কদিন প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে, আমার শরীর খারাপ। তো ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে টিউশন পড়াতে আমার সময়ও হয়ে গিয়েছিলো। আমার 7টা থেকে টিউশন থাকে। তো যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য কাজকর্ম সব ফেলে রেখেছি। আগে এই যে টিউশন নিয়ে বসছিলাম এতক্ষণ, তো এদেরকে একটু পরেই ছুটি করে দেবো। এই যে সবাই পড়তে এসছে, ওদেরকে ছুটি করে দিয়ে তারপর আস্তে আস্তে বাড়ির সমস্ত কিছু কাজে হাত দেবো। আর তোমরা কিন্তু সারাদিনের সঙ্গী হয়ে পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেক দিন সকালে উঠে যে বাসি কাজকর্মগুলো করি, সেগুলো যদি একদিন না করি, মন থেকে তো একেবারে শান্তি পাই না। আর দিন শেষে মনে হয় যে এতগুলো কাজ সকালে করলাম না। আসলে প্রত্যেক দিন তো কাজকর্ম নিয়েই থাকি, অভ্যস্ত এই সমস্ততে। তো একটা কাজ যদি ফেলে রাখি, দিন শেষে কিন্তু একেবারে শান্তি পাই না। তার জন্য দেরি হয়েছে ঠিকই, টিউশন পড়ানোর পর একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু সমস্ত কাজকর্ম আমি গুছিয়েই একদম করব। প্রত্যেক দিনই বাড়ির সামনে উঠোনগুলো ঝাঁট দিই সকালে। তো সকালে যেহেতু করিনি, সেহেতু এখন সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করছি। সকাল সকাল উঠে কিন্তু মা প্রত্যেকটা রুম ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছে, কিন্তু প্রত্যেক দিন টিউশন পড়ানোর পরে এই জায়গাটা আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করি, কারণ বাচ্চাগুলো পড়ে, অনেক কাগজের টুকরো, পেন্সিলের টুকরো পড়ে থাকে। প্রত্যেক দিন দুবার করে ঝাঁট দিয়ে পরিষ্কার করি। আর এবার চলে এসেছি খাওয়ার টেবিলের কাছে। টেবিলটা একদম অগোছালোভাবে পড়ে আছে। সকাল থেকে উঠে কিন্তু আমি কাজকর্ম করেছি বলতে শুধু বাসন কটা মেজেছিলাম, বেশি ছিল না বাসন। তো এগুলো সব টেবিলের ওপর রেখে দিয়েছিলাম, তো এগুলো জায়গার মতন জায়গায় রেখে দিচ্ছি এখন। সকালে চা খাওয়া হয়েছিল, চা খাওয়ার যে টুকিটাকি বাসন বেরিয়েছে এগুলো নিয়ে চলে যাব রান্নাঘরে, আর টেবিলটাকে ভালো মতন মুছে নেব।
একটু দেরি করে কাজ করছি ঠিকই, কাজগুলো আমাকে খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ এরপরে আবার রান্না আছে। আর আজকের মা বাড়িতে নেই, আজকের সমস্ত কিছু আমাকে গুছিয়ে করতে হবে একা হাতে। গ্যাসটা প্রত্যেক দিন রাত্রিবেলা ওভেনটাকে ভালো করে মুছে নিই, আর এই জায়গাটাও ভালো করে মুছে নিই। সকালে যেহেতু চা খাওয়া হয়েছিল সেহেতু আর একবার ভালো মতন মুছে নিলাম। এমনিতেই 3-4 বার করে মুছে রাখতে হয়, ইঁদুরের উপদ্রব এতটাই, ওপর থেকে প্রচুর মাটি নিচে পড়ে। আর সব সময় তো আর ঢাকা দেওয়া যায় না, যেহেতু সব সময় কাজ করতে হয় গ্যাসে। তো এক নাগাড়ে অনেকগুলো কাজ করে গেলাম। এখন আমার খুব খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে আমার একটা কিচ্ছু পেটে পড়েনি। তো এখন খুব তাড়াতাড়ি যেটা খাওয়া যায় সেটাই আমাকে খেতে হবে। তো ফ্রিজ থেকে ছাতুটা বের করলাম, তো একটু ছাতু খেয়ে নেব, দিয়ে আবারও কাজ করব। আজকে সকালে না পুজোও করা হয়নি, মায়ের কদিন ধরে ঠান্ডা লেগেছে, তাই মা সকালে স্নান করে পুজো করতে পারছে না। আর আমারও ঠান্ডা লেগেছে, আমিও সকাল সকাল স্নান করে পুজো করতে পারছি না, তার জন্য রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো না খেয়ে পুজো করব ভাবছিলাম, কিন্তু আর পারছি না, শরীর কাঁপতেই আছে, তার জন্য খেয়ে নিলাম। তো এই যে স্নান করে চলে এলাম, এরপরে পুজো করব। প্রত্যেক দিনই 3 জায়গায় পুজো করতে হয়। বাড়ির সামনে, উঠোনের সামনে এই মঞ্চটা আছে, অনেক পুরনো দিনের মঞ্চ, তো এই জায়গাটায় পুজো করব। আরও এক জায়গায় অশ্বত্থ গাছ লাগানো আছে, সেখানে পুজো করব, তারপর বাড়িতে পুজো করব। আমাদের সবার বাড়িতে কিন্তু কাজকর্মগুলো একই, আর আমারও সেই কাজকর্মগুলো একই, কিন্তু যেহেতু আমি গ্রামে বাস করি একটু আলাদা রকমের আমার কাজকর্মগুলো। আর এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, ফুল দিয়ে ভালো মতন করে সাজিয়ে নিয়েছি, আর এখন পুজো করব। কাজকর্মের মধ্যে দেখেছি যদি পুজোটা সকাল সকাল করা হয়ে যায় না, বেশ একটা বড় কাজ কমে যায়, কিন্তু যেহেতু শরীর খারাপ কিছু করার নেই, একটু রুটিনটা চেঞ্জ করে দিতে হয়েছে। সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনের ওপর যতগুলো জ্বালানি চাপানো ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। তার কারণ হচ্ছে প্রত্যেক দিন মেঘলা বৃষ্টির জন্য জ্বালানিগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, রান্না করতে অসুবিধে হচ্ছে। তো দুপুরে রান্নার পরে উনুনে অনেক আগুন থাকে, তো স্যাঁতস্যাঁতে জ্বালানিগুলো চাপিয়ে রাখি, আর জ্বালানিগুলো শুকিয়ে যায়, রান্না করতে অসুবিধে হয় না।
তো এখন এই যে উনুনের ছাই পরিষ্কার করছি, এটা আমার সকালে করা উচিত ছিল, কিন্তু একেবারে আমার মনে ছিল না যে উনুনে এতগুলো ছাই জমা আছে। আর এই কাজগুলো কিন্তু সকালেই আমি করে থাকি, তো কিছু করার নেই, আমার একেবারেই মনে নেই। আর কতগুলো ছাই দেখতেই পাচ্ছ, এই ছাইগুলো যদি না পরিষ্কার করি প্রচুর ধোঁয়া হবে, রান্না করতে অসুবিধে হবে। তো আজকের বেশি কিছু রান্না হবে না, তো যতটুকু রান্না হবে কিছুটা সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো উনুনটাকে আগে ভালো মতন করে ধরিয়ে নিলাম, উনুনটা ভালো মতন বেশ আজকে ধরে গেল তাড়াতাড়ি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডিম আলু সেদ্ধ বসাবো। আজকের মা বাড়িতে নেই, সব কিছু কাজ কিন্তু আমাকে আজকের একা হাতেই করতে হচ্ছে। তো এই সমস্ত কাজকর্মে আমি বরাবরই অভ্যস্ত, আমার খুব একটা কষ্টও হয় না আর অসুবিধেও হয় না। আর আজকের বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, শীতকালে বেগুন পোড়া না হলে কি ভালো লাগে বলো? তো দুটো বেগুন নিয়েছি আর ভালো করে সর্ষে তেল মাখিয়ে নিলাম, আর একটা পিঁচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে নেব যাতে ধোঁয়াটা ভেতরে ঢুকে না যায়। উনুনের বেগুন পোড়ার টেস্ট কিন্তু একেবারে আলাদা, আর গ্যাসের বেগুন পোড়া খেতে আমার একেবারে ভালো লাগে না। বরাবরই ছোটোবেলা থেকে উনুনেই বেগুন পোড়াটা খেতে আমার বেশ ভালো লাগে। যেহেতু উনুনটা ভালো মতন ধরে গেছে, তার জন্য আগে ভাবলাম যে বেগুন পোড়াটা করে নিই, আর তার সঙ্গে সঙ্গে টমেটো পোড়াও করব। আমার মতন উনুনে বেগুন পোড়া খেতে কে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না। আর এই যে দেখো বেগুন পোড়া টমেটো পোড়া হয়ে গেছে, খাওয়ার আগে ভালো মতন পরিষ্কার করে তারপর মাখিয়ে নেব। তো ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি আর ভাত হচ্ছে। তো ততক্ষণে বসে থাকবো কেন, সবজি কাটতে বসছি। সবজির মধ্যে আজকের কাঁচকলা ভাজা করব। তো শীতকালে এত রকমের সবজি, সেগুলো ছেড়ে কি আর কাঁচকলা খাওয়া যায়? তার জন্য ফ্রিজে দিনের পর দিন কাঁচকলা জমা হয়ে যাচ্ছে, তো কাঁচকলাগুলো নষ্ট হয়ে যাবে, টাকা দিয়ে কিনতে হয়েছে। তো তার জন্য ভাবলাম আজকের একটু কাঁচকলা ভাজা করব। আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি। একদিকে এই যে লবণ হলুদ দিয়ে কলাটা সেদ্ধ বসিয়ে দিলাম, একটু হালকা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ভাজা করব। আর একদিকে এই যে ডিম আলুটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। সব সময় কাজকর্মের মধ্যে থাকি বলে বেশ ভালো থাকি আর মনটাও বেশ ভালো থাকে। তা না হলে কে কি বলছে, কে কার নামে বলছে, এগুলো নিয়েই সারাদিন পড়ে থাকতে হতো। এই সমস্ত ভেতরে থাকি বলে মাথার ভেতর কোনো টেনশানও আসে না। আর যখন এমনি শুয়ে বসে কাটাই তখন কিন্তু মাথার ওপর টেনশানটা চলে আসে, মনটাও খারাপ হয়ে যায়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আমার ডিমের তরকারি হয়ে গেছে, একটু ফুটে এলেই নামিয়ে নেব। আর এদিকে আমার কলা সেদ্ধটাও হয়ে এসছে, তো জলটা বের করে তারপর ভাজা বসাবো।
তো কলাটা পেঁয়াজ দিয়েই ভাজা করব। সেই 9:15 থেকে এক নাগাড়ে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমি আজকে শুধু ভাবছি আজকে সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে পারবো তো, কারণ এক হচ্ছে মা বাড়িতে নেই, দুই হচ্ছে সমস্ত কাজকর্ম একা হাতে করতে হচ্ছে। তো আজকের দুপুরে রান্না বান্না একেবারেই কমপ্লিট। তো চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই আজকের দুপুরের স্পেশাল রান্না হচ্ছে বেগুন পোড়া। পেঁয়াজ, পাকা লঙ্কা, সর্ষে তেল, লবণ দিয়ে ভালো মতন মাখিয়ে নিয়েছি, গরম ভাতে জাস্ট জমে যাবে। আর এখানে বেগুন পোড়াটা হয়ে গেল, আর এখানে টমেটো পোড়া, এটাও সেই পেঁয়াজ, লঙ্কা, লবণ, সর্ষে তেল দিয়ে মাখিয়েছি। আর এই যে কলা ভাজা আর ডিমের ঝোল। তো রান্না বান্না কমপ্লিট, এবারে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে যে কটা বাসন পড়েছে সে কটা বাসন মেজে নেব। আর রান্না করতে করতেও আমি অনেকগুলো বাসন মেজে নিয়েছি, তার জন্য এখন খুব কম পরিমাণে রয়েছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বাজে 12টা, 12টা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে একদম মেঘলা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টিটা এখন থেকেই শুরু হলো। তো রান্নাঘর থেকে ছুটে এসে আগে পর্দাগুলো ছেড়ে দিচ্ছি, আর না হলে পুরো বাড়িটাই জল জমা হয়ে যাবে। এমনিতেই বৃষ্টি হলে চারদিক থেকেই বাড়ির মধ্যে জল পড়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে ফিরে এলাম তোমাদের সামনে, কারণ এক নাগাড়ে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে 12টা থেকে। একদিকে লিকার চা বসিয়েছি আর একদিকে বাদাম ভাজা বসিয়েছি। এতক্ষণ লেপের মধ্যেই ছিলাম সেই দুপুর থেকে, এখন বাজে সন্ধে 7টা। একদমই উঠতে ইচ্ছে হচ্ছিল না, তারপরে ভাবলাম না খিদে পেয়েছে, এমনিতেই বিকেল হলে একটু একটু খিদে পায়, তো তার জন্য এই যে লিকার চা বানিয়ে নিলাম, আর সঙ্গে রয়েছে বাদাম ভাজা।
তো আজকের খুব পরোটা খেতে ইচ্ছে হচ্ছিল, আর মায়ের হাতে আমার এই পরোটাটা খেতে খুব ভালো লাগে, চিনি দিয়ে পরোটা। তো মাকে বললাম, মা একটু পরোটা বানাবো। মা বলছে তোকে বানাতে হবে না, আমি বানিয়ে দেবো। তো সকাল থেকে কাজকর্ম করেছি, মা জানে সব কিছু একা হাতে করেছি, তার জন্য মা বলছে আমিই বানিয়ে দেবো। সারাদিন এইভাবেই মা মেয়ের চলতে থাকে। কোনো সময় আমার মনে হয় মায়ের খুব কষ্ট হচ্ছে, ছুটে যাই মায়ের কাছে, মাকে অনেক কাজে সাহায্য করে দিই। আবার মা দিনের শেষে মনে করে মেয়েটা এত কাজ করছে, আমি কিছুটা করে দিই। আর এই যে আলুর তরকারিও হয়ে গেছে। তো আজকের খাবারের মধ্যে রয়েছে পরোটা আর আলুর তরকারি। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।